বাংলাদেশের চলচ্চিত্র জগতে কিছু নাম ইতিহাস হয়ে থাকবে, তাদের মধ্যে একজন হলেন রেহেনা জলি। বাংলা চলচ্চিত্রে মা বলতে যাকে চোখে ভেসে ওঠে তিনি রেহেনা জলি। রেহেনা জলি মূলত পার্শ্ব চরিত্র ও নেতিবাচক চরিত্রে অসাধারণ দক্ষতা দেখিয়েছেন। মা, চাচি, ভিলেন কিংবা প্রতিবাদী নারী,
আপনি ভুল করছেন। আমরা গরিব হতে পারি, বাটপার নই। আমাদের টাকার অভাব থাকতে পারে, টাকার লোভ আমাদের নেই। আপনার কাছে টাকাটাই সবচেয়ে বেশি মূল্যবান, আমার কাছে টাকার চেয়ে অনেক বেশি মূল্যবান অন্য কিছু।
প্রতিটি চরিত্রে তিনি নিজের সহজাত অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। প্রায় তিনশো চলচ্চিত্রে অসাধারণ মায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি। আজ কথা বলতে চলেছি অভিনেত্রী রেহেনা জলিকে নিয়ে। চলুন শুরু করা যাক। রেহেনা জলি উনিশশো পঁয়ষট্টি সালের সাতাশে মে পুরান ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল সংস্কৃতিমনা। রেহেনা জলির বাবা সোনা মিয়া ছিলেন একজন বিখ্যাত চলচ্চিত্র কৌতুক সম্রাট। তার বড় ভাই বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা ব্ল্যাক আনোয়ার। রেহেনা জলির কর্মজীবন শুরু হয় আশির দশকের শুরুতে টেলিভিশনে অভিনয়ের মধ্যে দিয়ে। এ সময় তিনি বদরুন্নেসা আবদুল্লাহ পরিচালিত উজান চরের দুলি টেলিভিশন নাটকে দুলি চরিত্রে অভিনয় করেন। তার প্রথম অভিনীত মঞ্চনাটক বিধায়ক ভট্টাচার্যের নির্দেশনায় তাই তো। রেহেনা জলি চলচ্চিত্রে অভিনয় শুরু করেন উনিশশো চুরাশি সালে উল্টো রথ ছবিতে অভিনয়ের মাধ্যমে। উনিশশো পঁচাশি সালে কামাল আহমেদ পরিচালিত মা ও ছেলে চলচ্চিত্রে তিনি বুলবুল আহমেদের বিপরীতে অভিনয় করেন।
তা হয় না, তা হয় না বাবা, তুমি চলে যাও, আমি যেতে পারবো না, আমি পারবো না বাবা।
তুই কি এখানে এভাবেই মরবি?
এই চলচ্চিত্রে মমতা চরিত্রে অভিনয়ের জন্য দশম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। অভিনয়ের শুরুতে তিনি নায়িকা চরিত্রে অভিনয় করেন। নায়িকা চরিত্রে যেসব ছবিতে অভিনয় করেছেন সেগুলো হলো মা ও ছেলে, বিরাজ বউ, প্রতিজ্ঞা, প্রায়শ্চিত্ত, গোলমাল ও নিষ্পাপ।
মন যদি মন ছুঁয়ে যায়, লজ্জায় ফুল
এসব ছবিতে তিনি রাজ্জাক, বুলবুল আহমেদ, মিঠুন, মান্না, জসিম ও মাহমুদ কলির মতো অভিনেতাদের সাথে কাজ করেছেন। নায়িকা নয়, বরং নায়ক নায়িকার মা চরিত্রে অভিনয়ে রেহেনা জলি বেশ পরিচিত মুখ। এরপর তিনি নায়িকার অভিনয় ছেড়ে দিয়ে চরিত্রাভিনেত্রী হিসেবে কাজ শুরু করে দেন। উনিশশো চুরানব্বই সালে এ জে মিন্টু পরিচালিত প্রথম প্রেম চলচ্চিত্রে প্রথম মা চরিত্রে অভিনয় করেন।
তুমি বুঝি আবার বিয়ে করেছিলে?
না, বাঙালি মেয়েদের বিয়ে একবারই হয়, আর তা হয়েছিল তোমার সাথে। রানা শুধু আমার সন্তান নয়, তোমারও, তোমার আমার দুজনেরই ছেলে।
উনিশশো ছিয়ানব্বই সালে জাকির হোসেন রাজু পরিচালিত জীবনসঙ্গী এবং বাদল খন্দকার পরিচালিত স্বপ্নের পৃথিবীতে সালমান শাহের মায়ের চরিত্রে অভিনয় করেন।
না, আমি কারো স্ত্রী নই, আমি শুধু মাসুমের মা।
হ্যাঁ বাবা, আমি তোর হতভাগিনী মা। হে অত্যাচারী জমিদার, তোকে আমার মুখ থেকে ছিনিয়ে নিয়ে আমাকে মেরে ফেলতে।
তিনি মা, বোন, ভাবির চরিত্রে প্রায় তিনশো ছবিতে অভিনয় করেন। পার্শ্ব চরিত্রে রেহেনা জলি অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলোর মধ্যে রয়েছে দুই নয়নের আলো, সাহসী মানুষ চাই, তুমি আছো হৃদয়ে, তুমি কত সুন্দর, বাবার জন্য যুদ্ধ, আকাশ ছোঁয়া ভালোবাসা, আমার প্রাণের প্রিয়া ইত্যাদি উল্লেখযোগ্য। রেহেনা জলি মূলত পার্শ্ব চরিত্র ও নেতিবাচক চরিত্রে অসাধারণ দক্ষতা দেখিয়েছেন। মা, ভাবি, চাচি, ভিলেন কিংবা প্রতিবাদী নারী, প্রতিটি চরিত্রে নিজের সহজাত অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন।
ভাবে, ভালোবাসা কখনো কাছে থাকে, কখনো দূরে চলে যায়, কিন্তু ভালোবাসা কখনো ভোলা যায় না ভাবে, কখনো ভোলা যায় না।
তিনি চারশোটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন, যা বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে এক বিশাল অর্জন। তাই নির্মাতারা চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করতেন। দীর্ঘদিন চলচ্চিত্রে অভিনয় করলেও প্রথমবারের মতো টিভি বিজ্ঞাপনে মডেল হিসেবে অভিনয় করেন দুই হাজার তেরো সালে। আশরাফ উজ্জামান বিপুলের পরিচালনায় ও নাফিজ রেজার ভাবনায় হাফ স্টপ ডাউনের ব্যানারে নির্মিত প্রাণ ম্যাঙ্গো জুসের বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবে অভিনয় করেন রেহেনা জলি। রেহেনা জলি ব্যক্তিগত জীবনে একজন শান্ত ও পরিবারপ্রেমী মানুষ। রেহেনা জলি আজও বিয়ে করেননি, তিনি চিরকুমারী। জানা যায় তিনি একজন সুপারস্টার নায়ককে ভালোবাসতেন, কিন্তু সেই নায়ক রেহেনা জলিকে বিয়ে না করায় তিনি আজও বিয়ে করেননি। আজকের তরুণ প্রজন্মের কাছে রেহেনা জলি একজন অনুপ্রেরণা, বিশেষ করে যারা পার্শ্ব চরিত্রে থেকে অভিনয়কে ভালোবেসে যায়। রেহেনা জলি নামটি রয়ে যাবে বাংলাদেশের সিনেমার স্বর্ণালী অধ্যায়ের একজন নিঃসন্দেহে অনন্যা শিল্পী হিসেবে। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।